আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় আগামীকাল রাত 8:30টায় মুখোমুখি হবেন ভারত এবং পাকিস্তান। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান বিশ্বের যে প্রান্তেই ক্রিকেটে মুখোমুখি হোক না কেন, সেটি ঘিরে আমাদের সাবকন্টিনেন্টে থাকে তুমুল উত্তেজনা। বিশেষ করে ভারত পাকিস্তান এই দু দেশের সাথে বাংলাদেশেও থাকে এই ম্যাচকে ঘিরে দারুণ উন্মাদ এবং উত্তেজনা। আগামীকালের ম্যাচে কে জিততে পারে, ভারত এবং পাকিস্তানের মধ্যে কার চেয়ে কে এগিয়ে আছে এবং দুই দলের প্লেয়িং একাদশ কেমন হবে সেটি নিয়ে আজকের আলোচনা। ভারত আয়ারল্যান্ডের বিপক্ষে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ওপেনিং করিয়েছেন, ঋষভ পান্তকে খেলিয়েছেন ফার্স্ট ডাউনে এবং 4 নম্বরে ব্যাটিং করিয়েছেন সূর্যা কুমার যাদবকে। 5 নম্বরে ভারত শিবম দুবেকে রেখেছিলেন এবং 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, সেই সাথে রবীন্দ্র জাডেজা এবং অক্ষর প্যাটেল দুজনকেই একত্রে একাদশে রেখেছিলেন ভারত। আর্শদীপ সিংয়ের সাথে মোহাম্মদ সিরাজ এবং জসপ্রীত বুমরাকে খেলালেও কুলদীপ যাদব এবং যুজবেন্দ্র চাহাল দুজন লেগ স্পিনারকেই বসিয়ে রেখেছিলেন ভারত। পাকিস্তানের সাথে যদি ভারত কুলদীপ যাদবকে একাদশে নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে হয়তো বা রবীন্দ্র জাডেজা কিংবা অক্ষর প্যাটেলের মধ্যে যে কোনো একজন বেঞ্চে বসবেন। আমার মনে হয় যদি কুলদীপ যাদব দলে আসে তাহলে সেক্ষেত্রে অক্ষর প্যাটেলকে বেঞ্চে বসতে হতে পারে। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে প্রায় সবাই ডানহাতি ব্যাটসম্যান, শুধুমাত্র ফখর জামান ছাড়া। সাইম আয়ুব আরেকজন বামহাতি ব্যাটার থাকলেও তাকে বসিয়ে রেখেছেন পাকিস্তান। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং সেই সাথে নতুন সুযোগ পাওয়া উসমান খান, এরা টপ অর্ডারের দায়িত্ব সামলাচ্ছেন। তবে আমেরিকার সাথে যে ম্যাচটি পাকিস্তান হেরে গিয়েছে সেটিতে বাবর আজমের 44 রান ছাড়া মোহাম্মদ রিজওয়ান, উসমান খান এবং ফাকার জামান এই তিনজন মিলে মাত্র 23 রান করেছেন, যেটি পাকিস্তানের জন্য সত্যি খুব চিন্তার কারণ এবং হতাশার কারণ। ভারতের বিপক্ষে ম্যাচে যদি পাকিস্তান লিড পেতে চায় কিংবা পাকিস্তানকে ভালো কিছু করতে হয় সেক্ষেত্রে পাকিস্তানের টপ অর্ডারকে 100% পারফর্ম করতে হবে। বাবর আজম 44 রান করলেও 44 রান করার জন্য তিনি খেলেছেন 43টি বল, যেটি টি-20তে সত্যি অগ্রহণযোগ্য এবং এত স্লো ইনিংসের জন্য বাবর আজমের সমালোচনা করতেই হয়। অন্যদিকে পাকিস্তান দলের মূল শক্তি ধরা হচ্ছে পাকিস্তানের পেস বোলিং লাইন আপকে। পাকিস্তান কিন্তু আমেরিকার বিপক্ষে 4 জন পেস বোলার খেলিয়েছিলেন, হারিস রফ, শাহিন আফ্রিদি, নাসিম শাহ এবং সে সাথে পাকিস্তান মোহাম্মদ আমিরকেও খেলিয়েছেন। মোহাম্মদ আমির উইকেট পেলেও শাহিন আফ্রিদি নতুন বলকে যেভাবে ব্যবহার করতে পারেন, 2019-এর পর থেকে টি-20তে পাওয়ার প্লেতে 34টি উইকেট পেয়েছেন শাহিন আফ্রিদি, সে কাজটি কিন্তু শাহিন আফ্রিদি আমেরিকার বিপক্ষে করতে পারেননি।
তাই ভারতের বিপক্ষে যদি পাকিস্তান ম্যাচটি জিততে চায় তাহলে অবশ্যই পাকিস্তানের পেস বোলার বিশেষ করে মোহাম্মদ আমির, নাসিম শাহ, শাহিন আফ্রিদিদেরকে জ্বলে উঠতে হবে। পাকিস্তান ভারতকে যখন 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হারিয়েছিল, সে ফাইনালে নিশ্চয়ই মোহাম্মদ আমিরের পারফরমেন্স সবার মনে আছে। তাই মোহাম্মদ আমিরকে সিমিলার কাইন্ড অফ একটি পারফরমেন্স আগামীকাল দিতে হবে ভারতের বিপক্ষে। সে সাথে পাকিস্তানের লো অর্ডারে খেলা ব্যাটসম্যান বিশেষ করে শাদাব খান, ইফতিখার আহমেদ এবং যদি ইমাদ ওয়াসিম ফিট হয়ে তিনি একাদশে ফিরে আসেন তাহলে তাকেও পারফরমেন্স করতে হবে। আপনি যদি ভারতের ব্যাটিং লাইন আপ দেখেন সেখানে ঋষভ পান্ত বামহাতি ব্যাটসম্যান, শিবম দুবে বামহাতি ব্যাটসম্যান, রবীন্দ্র জাডেজা বামহাতি ব্যাটসম্যান এবং হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এরা ডানহাতি ব্যাটসম্যান। তার মানে ভারতের ব্যাটিং লাইন আপকে ওপেন আপ করে ফেলা পাকিস্তানের পক্ষে এত বেশি সহজ হবে না, যেহেতু সেখানে ডানহাতি এবং বামহাতি কম্বিনেশন রয়েছে। কিন্তু যদি আপনি পাকিস্তানের ব্যাটিং লাইন আপ দেখেন তাহলে পাকিস্তানে শুধুমাত্র মূল একাদশে শুধুমাত্র ফাকার জামান ছাড়া বাকি সবাই ডানহাতি ব্যাটার। সেক্ষেত্রে আমি বলবো পাকিস্তানের আগামীকাল একটি সুযোগ নেওয়া উচিত, সেটি হচ্ছে পাকিস্তানের উচিত পাকিস্তানের উচিত উসমান খানকে একাদশ থেকে বসিয়ে তার জায়গায় সাইম আয়ুবকে টপ অর্ডারে সুযোগ দেওয়া। সাইম আয়ুব নিজের নামের প্রতি যথেষ্ট সুবিচার করতে পারেননি এখন পর্যন্ত। টি-20তে একজন প্রমিজিং ইয়াংস্টার ধরা হচ্ছিল সাইম আয়ুবকে, তবে তিনি যে টি-20 খেলেছেন 21টি, সেখানে তার গড় মাত্র 15। তাই সাইম আয়ুবকে পাকিস্তান টি-20তে খেলানোর মতো সাহস দেখাতে পারছেন না। তবে ভারতের বিপক্ষে তাদের ব্যাটিংয়ে কিছুটা ভার্সেটালিটি আনার জন্য, যেহেতু তাদের ব্যাটিং সম্পূর্ণ ডানহাতি ব্যাটসম্যান নির্ভর এবং তাদের ব্যাটিংকে ওপেন আপ করে ফেলা একেবারে সহজ হবে, কারণ আপনি যদি দেখেন ভারতের যে চারজন স্পিনার রয়েছে তার মধ্যে তিনজনই কিন্তু বামহাতি, অর্থাৎ রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব লেগ স্পিনার, তিনজনই বামহাতি স্পিনার। সে সাথে আর্শদীপ সিং বামহাতি পেসার। তাই পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে এক্সপোজ করা ভারতের পক্ষে খুব বেশি সহজ হয়ে যাবে যদি পাকিস্তান সেম সবগুলো ডানহাতি ব্যাটসম্যান নিয়ে খেলে। সেক্ষেত্রে পাকিস্তানের উচিত সাইম আয়ুবকে একাদশে ঢুকানো, কিংবা যদি না পাকিস্তান সাইম আয়ুবকে একাদশে না আনে সেক্ষেত্রে ফাকার জামানকে কিছুটা উপরে ব্যাটিং করাতে পারেন পাকিস্তান, যেটি অবশ্যই পাকিস্তানের জন্যই লাভজনক হবে। ভারতের পক্ষে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে ওপেন আপ করে ফেলা কিছুটা হলেও কষ্টকর হবে। তবে সর্বশেষ টি-20 বিশ্বকাপে বিরাট কোহলি যেভাবে ম্যাচটি ছিনিয়ে নিয়েছেন পাকিস্তান থেকে, অবশ্যই বলতে হয় ভারত যখনই পাকিস্তানের সাথে খেলে বিরাট কোহলি সেখানে একটি কি রোল প্লে করে ভারতের জয়ে, কিংবা সবসময় বিরাট কোহলিকে আমরা দেখি একটি অগ্রণী ভূমিকা পালন করতে।
ভারতের কাছেও জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং অর্শদীপ সিংয়ের মতো পেস বোলার রয়েছে। সে সাথে ভারতের স্পিন বোলিং অ্যাটাকও যথেষ্ট শক্তিশালী এই টি-20 বিশ্বকাপে। হার্দিক পান্ডিয়া আইপিএলে সম্পূর্ণ ফ্লপ থাকলেও টি-20 বিশ্বকাপে কিন্তু সে তার ক্যালিবার প্রমাণ করেছে। সে দারুণভাবে উইকেট তুলছেন টি-20 বিশ্বকাপে। তাই সব কিছু মিলিয়ে আমি বলবো এ ম্যাচে বাজি থাকবে ভারতের পক্ষে। অর্থাৎ যদি ভারতের জয়ের চান্স 70% থাকে এ ম্যাচে, তবে পাকিস্তানের জয়ের চান্স থাকবে 30%। তবে সর্বশেষ সব কথার একটি কথা হলো, পাকিস্তান দলের সবচেয়ে বড় প্রেডিক্টেবিলিটি হলো যে তারা দল হিসেবে আনপ্রেডিক্টেবল। অর্থাৎ পাকিস্তান কোন দিন কী করে বসে সেটি বলা খুব বেশি কষ্টকর। অর্থাৎ পাকিস্তানকে খুব সহজে আপনি প্রেডিক্ট করতে পারবেন না। তাই আগামীকালের ম্যাচে হয়তো ভারতকে তারা হারিয়ে দিতেও পারে, যেটি তাদের অবশ্যই করতে হবে যদি তারা টি-20 বিশ্বকাপে সুপার এইটের আশা বাঁচিয়ে রাখতে চায়। যেহেতু তারা আমেরিকার কাছে হেরে গিয়েছে, তাই ভারতের কাছে হেরে গেলেও তাদের টি-20 বিশ্বকাপ থেকে বিদায় অনেকটা নিশ্চিত হয়ে যাবে। তাই অবশ্যই এই বাঁচা মরার লড়াইয়ে পাকিস্তান যদি ভালো স্ট্র্যাটেজি নিয়ে, ভালো গেম প্ল্যান নিয়ে ভারতকে আটকাতে পারে, সেটি অনেক বড় কৃতিত্ব হবে পাকিস্তানের। এবং সেই ক্ষেত্রে আমি বলবো যদি পাকিস্তান দুজন বামহাতি ব্যাটার খেলায়, অর্থাৎ সাইম আইয়ুবকে একাদশে সুযোগ দেয়, সেই সাথে পাকিস্তান চারজন পেস বোলার যেভাবে রেখেছেন সেভাবে রেখে পাকিস্তানের পেস বোলাররা মোহাম্মদ আমির এবং শাহিন আফ্রিদিকে পাওয়ার প্লেতে সম্পূর্ণ ব্যবহার করে বিরাট কোহলি, রোহিত শর্মা, ঋষভ পান্ত, সূর্যা কুমার যাদবের গুরুত্বপূর্ণ উইকেটগুলো তুলতে পারে, তাহলে এই ম্যাচে সম্পূর্ণ ফ্রন্টলাইনে থাকবে পাকিস্তান এবং পাকিস্তান জয় পেতে পারে। এবং ভারতের ক্ষেত্রে বলতে হবে যে ভারত যদি তাদের সাধারণ গেম প্ল্যানটি করতে পারে, স্বাভাবিকভাবে খেলতে পারে, বিরাট কোহলি, রোহিত শর্মা পারফর্ম করতে পারে, কিংবা ভারতের বোলাররা বিশেষ করে স্পিনার যেই আসবেন তারা যদি ভালো পারফর্ম করতে পারেন, তাহলে এই ম্যাচটি জিতে যাচ্ছে ভারত। সর্বশেষ বলি কেমন হতে পারে দু দলের প্লেয়িং একাদশ। ঋষভ পান্ত দু ম্যাচে যেভাবে ফার্স্ট ডাউনে পারফর্ম করেছেন, তাকে যে ফার্স্ট ডাউনে রাখছেন সেটিতে কোনো সন্দেহ নেই। শিবম দুবেকেও ভারত বসাবে না। অর্থাৎ ভারতের একাদশটি আমি যেটি শুরুতে বলেছি সেখানে শুধুমাত্র একটি চেঞ্জেস আসতে পারে, সেটি হচ্ছে হয়তো অক্ষর প্যাটেলকে বসিয়ে কুলদীপ যাদবকে একাদশে ঢুকাতে পারেন ভারত, তবে ভারত তিনজন পেসারই খেলাবেন। অন্যদিকে পাকিস্তান পিচ বিবেচনা করে হয়তো ইমাদ ওয়াসিমকে একাদশে আনতে পারেন। যদি ইমাদ ওয়াসিম সম্পূর্ণ ফিট হয়, তবে পাকিস্তানের উচিত হবে সাইম আইয়ুবকেও একাদশে নিয়ে আসা। এবং যদি পিচের কথা বলি, তবে নাসাউ কান্ট্রি ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ড যথেষ্ট স্লো, সেখানে পিচের মধ্যে বলগুলো কিন্তু ব্যাটসম্যানের সম্পূর্ণ ব্যাটে আসে না, অর্থাৎ ব্যাটসম্যান স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারেন না। তাই এ ম্যাচে টসে জিতে যে দল প্রথমে ফিল্ডিং নিতে পারবেন সে দলই এগিয়ে থাকবেন, সেটি নিশ্চিত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের একটি টার্গেট রয়েছে যে এই টি-20 বিশ্বকাপ চলাকালীন সময়ে আমরা আমাদের চ্যানেলে 4000 সাবস্ক্রাইবার পূরণ করব, যেটি আপনাদের সাপোর্ট ছাড়া সম্পূর্ণ অসম্ভব। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনি ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন দলকে সমর্থন করছেন সেটিও জানাতে ভুলবেন না। Maher Ahmed Mahi, MS Thinkverse.